সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন সৌদি আরবের বিমানবন্দরগুলোতে কার্টুন ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। আপনাদের জন্য লেটেস্ট আপডেট হচ্ছে সৌদি আরবের রিয়াদ কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে শুধুমাত্র এই নিয়মটি কার্যকর করা হয়েছে, বাকি এয়ারপোর্টে এখনও এগুলো চালু হয়নি। তাই আপনি যদি একান্তই মনে করেন আপনাকে প্লাস্টিকের কার্টন বা কাগজের কার্টনে করে কোনো পণ্য আনতে হবে, এই এয়ারপোর্ট ব্যতীত অন্য যে কোনো এয়ারপোর্ট ব্যবহার করুন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বিমানবন্দরের ভিতরে অনস্ক্রিনে লেখা আছে যে এখানে কার্টুন ব্যবহার করা নিষেধ। তাই এখন থেকে কেউ যদি Riyadh King Khalid International Airport ব্যবহার করেন, মনে রাখবেন এখানে আপনি কোনো কাগজে র্যাপিং করা বা ব্যাগেজ আনতে পারবেন না। তাই অবশ্যই আপনাদেরকে এখানে লাগেজ ব্যবহার করতে হবে। আমি আবারও বলছি, শুধুমাত্র রিয়াদ কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এই নিয়ম কার্যকর করা হয়েছে, অন্য কোনো এয়ারপোর্টে এখন পর্যন্ত কার্যকর করা হয়নি। তাই আপনি চাইলে এই এয়ারপোর্ট ব্যতীত অন্য কোনো এয়ারপোর্ট ব্যবহার করতে পারেন সৌদি আরবে প্রবেশের জন্য। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসী ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করুন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।